নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আজকে তিন রকম ডাল দিয়ে ডাল ফ্রাই রেসিপি করে দেখাবো। চলুন তাহলে দেখি। আমি ডাল ফ্রাইয়ের জন্য মুগ, মসুর আর ছোলা তিন ধরনের ডালই নিয়ে নিয়েছি। এই তিন রকম ডাল দিয়ে ডাল ফ্রাই রেসিপিটা করছি। তাহলে চলুন দেখে নিই আমার এই রান্নাটা আমি কীভাবে করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই রান্নাটা কীভাবে তৈরি করি। ডাল ফ্রাই করার জন্য প্রথমে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। প্রথমে এক চামচ নুন দিলাম। আমি ছোলার ডাল, মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে ডালটা রেডি করব। ছোলার ডাল আমি এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে এর মধ্যে মুগ ডাল দেবো, মুসুর ডালটা পরে দেবো। ছোলার ডাল অল্প একটু সেদ্ধ হয়ে গেছে, সে সময় আমি এর মধ্যে মুগ ডালটাও দিয়ে দিচ্ছি। মুগ ডালও দিয়ে দিলাম। মুগ ডাল আর ছোলার ডাল একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। মুগ ডাল আর ছোলার ডাল কিছুটা সেদ্ধ করে নিলাম। সেই সময়ের মধ্যে মুসুর ডালও দিয়ে দিলাম। তিনটে ডালই একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। উপরের যে ফেনাটা হয়েছে সে ফেনাটাকে আলতো করে তুলে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, ঘাটিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এক এক করে অল্প সাদা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর সাদা জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে সেই সময় একটা তেজপাতাও এর মধ্যে দিয়ে দিলাম। সব দিয়ে ভেজে নিচ্ছি। অল্প ভাজা হয়ে গেছে, সেই সময় এর মধ্যে আমি কুচানো পেঁয়াজ রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। তারপরে এর মধ্যে এক এক করে রসুন আর আদা দুটোই দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হচ্ছে সেই সময়ের মধ্যে রসুনগুলো দিয়ে দিলাম। রসুন কুচিয়ে নিয়েছি, সেই রসুন এর মধ্যে দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আর রসুনটা আরেকটু ভাজা হবে তার মধ্যে, তারপরে আমি এর মধ্যে আদা দেব। পেঁয়াজ আর রসুনটা কিছুটা ভাজা হয়েছে, সেই সময় আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। একই সঙ্গে এরপরে আদাও ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে টমেটো দেব, কুচানো টমেটো দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি।
এরপরে আমি এর মধ্যে অল্প নুন দিয়ে দেবো প্রথমে, তাহলে টমেটোটাও নরম হয়ে আসবে। অল্প নুন দিলাম। এরপরে ডালটা যখন দেব, ডালটা দেওয়ার পরে ফাইনালি আবার নুনটা দেবো। তিনটে ডালই একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, ভেজে নিচ্ছি সব একসঙ্গে। এরপরে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দেবো। প্রথমে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এর মধ্যে আর বেশি মশলার প্রয়োজন নেই, এই হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলেই হয়ে যাবে। আর অনেক রকম মশলার এর মধ্যে কোনো প্রয়োজন হয় না। দুটোই দিয়ে ভালোভাবে আবার একটু ভেজে নিই। সবই ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে সেদ্ধ করে রেখেছি ডালটা, সেই ডালটা আমি এর মধ্যে ঢেলে দেব। মশলা এইভাবে সুন্দর করে ভেজে নিলাম। এরপরে ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। ডাল ঢেলে দিলাম। এরপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ডালের মধ্যে আমি আর খুব বেশি জল দেবো না, আপনারা নিজেরা খুশি মতো একটু জলও, আপনারা যদি একটু পাতলা খান তাহলে একটু জল দিতে পারেন, কিন্তু আমি আর এর মধ্যে বেশি জল দিলাম না। নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে নুন দিচ্ছি। আগে নুন খুব অল্পই দিয়েছি, আমি এক চামচ নুন দিয়ে দিলাম। এইভাবে ডালটা তিন চার মিনিট মতো ফুটবে। তারপরে ডালটাকে আমি ঘি দিয়ে নামিয়ে ফেলবো। ডাল রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর ফুটছে। একটু ডালটাকে আমি রেডি করে নিলাম। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আপনাদের বাড়িতে যদি ঘি না থাকে, আপনারা ঘি বা মাখন যে কোনো একটা দিয়ে আপনারা এই ডালটাকে রেডি করে নিতে পারেন। নামানোর আগে দেবেন। এছাড়া এর মধ্যে ধনে পাতাও দেওয়া যায়, কিন্তু আমার এখন বাড়িতে ধনে পাতা নেই বলে আমি আর ধনে পাতাটা দিতে পারলাম না। তো না হলে ধনে পাতাটাও আপনারা দিয়ে দেবেন। এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে পুরো ডালটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। ডাল ফ্রাই রেডি। আমি এরপর একটা পাত্রে নামিয়ে ফেলব। একটা পাত্রে তুলেও নিচ্ছি। অপূর্ব স্বাদের এই ডাল ফ্রাই আপনারা করে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদের আমার এই রান্নাটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু আমার পাশে থাকতে ভুলবেন না।